ছেলেমেয়ের কাছে তার সন্তানের বড় হয়ে ওঠার জার্নি বরাবরই আবেগের। নিজের শরীরেরই একটা অংশ যখন ধীরে ধীরে বড় হয়ে ওঠে, তখন ভালো লাগায় মন ভরে থাকে প্রতিটা মায়ের। অভিনেত্রী সঞ্চালিকা সুদীপা চট্টোপাধ্যায়ের পোস্টেও ধরা পড়ল সেই রকম ইমোশন। সেখানে সুদীপার মা হয়ে ওঠার পেছনের জার্নি খুবই কষ্টকর ছিল। সাধারণ নিয়মে মা হতে না পারার কষ্ট পেয়েছিল অভিনেত্রী। শেষ প্রচেষ্টায় আইভিএফ পদ্ধতির মাধ্যমে মা হওয়ার স্বাদ অনুভব করেছিলেন অভিনেত্রী সুদীপা চট্টোপাধ্যায়। জন্মের পর থেকেই ছেলে আদিদেবী সুদীপার ধ্যান জ্ঞান। ছেলের বড় হয়ে ওঠার সমস্ত মুহূর্ত ভাগ করে নেন অভিনেত্রীর ভক্তদের সঙ্গে। এবছর ছেলে আদিদেব চট্টোপাধ্যায় ক্লাস ওয়ান থেকে ক্লাস টুতে উঠতেই মিষ্টি একটা পোস্ট করলেন সোশ্যাল মিডিয়াতে। আদির ক্লাস টিচারের সঙ্গে ছবি শেয়ার করে সুদীপা লিখলেন, আদিদেবের প্রিয় শিক্ষকের সঙ্গে ওর শেষ ছবি, ও এখন ক্লাস টুতে। আমরা আপনাকে মিস করব সাইমন স্যার। আদি এদিন খুব কেঁদেছে, যেহেতু ও আর সাইমন স্যারের ক্লাস করতে পারবে না। এরপর ছেলের প্রিয় স্যারের উদ্দেশ্যে আরও লেখেন, আমাদের শুভেচ্ছা আর প্রার্থনা সবসময় আপনার সঙ্গে থাকবে স্যার। ধন্যবাদ ওর পাশে থাকার জন্য। যখনই আদির প্রয়োজন হয়েছে ঠিক তখনই আপনার নিঃস্বার্থ ভালোবাসা ও সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য। বেহালার সেন্ট জেমস স্কুলের ছাত্র আদিদেব একশো পঞ্চাশ বছরের পুরনো তিলোত্তমার অন্যতম প্রাচীন ঐতিহ্যবাহী স্কুলের মধ্যে অন্যতম হল সেন্ট জেমস স্কুলটি। সিআইএসসিই বোর্ডের এই স্কুলটিতে নার্সারি থেকে ক্লাস টুয়েলভ অবধি পড়তে পারেন পড়ুয়ারা। তবে স্কুলটি শুধুমাত্র ছেলেদের। তা কীরকম খরচ সেন্ট জেমস স্কুলে লেখাপড়া করতে? স্কুলের অফিসিয়াল ওয়েবসাইটে এই নিয়ে কোনো তথ্য না মিললেও schools universe dot com website অনুসারে নার্সারিতে পড়তে মাসে মাইনে লাগে ছ হাজারের আশেপাশে, আর পরবর্তীতে মাসের মাইনে বেড়ে দশ হাজার পর্যন্ত পৌঁছায়। আর প্রথমবার ভর্তির খরচ দু লাখের আশেপাশে। ভালোবেসে অগ্নিদেব চট্টোপাধ্যায়কে বিয়ে করেন সুদীপা। তবে ছেলে আদিদেবের জন্মের আগে বেশ কষ্টেই কেটেছিল দিন। কিছু শারীরিক জটিলতার কারণে স্বাভাবিকভাবে মা হতে পারছিলেন না, আর সেই যন্ত্রণা রীতিমতো ভেঙে দিয়েছিল তাকে। পরবর্তীতে আইভিএফ পদ্ধতির সাহায্য নিয়ে গর্ভে ধারণ করেন সন্তান। আর স্বাভাবিকভাবে ছেলে অন্তপ্রাণ সুদীপা, আর আদিদেবও মায়ের আঁচলে জড়িয়ে রাখে নিজেকে। মা ছেলের মিষ্টি ফটো হামেশাই কেড়ে নেয় নেটপাড়ার মন।